আমাদের এই বৈচিত্র্যময় আধুনিক পৃথিবীতে পিছিয়ে থাকা একমাত্র জাতি হল উপজাতি সম্প্রদায়। পর্যাপ্ত সুযোগ সুবিধা ও সময়ের সাথে তাল মিলিয়ে চলতে না পারার কারণে এসব উপজাতি সম্প্রদায় আজ মানব সভ্যতা থেকে বহু পিছিয়ে আছে, যার ফলে তারা আজও বন্য মানুষের মতো করে বনের পশু পাখি শিকার করে খেয়ে বেঁচে আছে। এমনই পিছিয়ে থাকা একটি উপজাতি হলো হাদজা উপজাতি সম্প্রদায়। শিকারের অভাব ও বন নিধনের ফলে হাদজা উপজাতি সম্প্রদায় অনেকটা বিলুপ্তি হয়েছে। তারপরও তানজানিয়ার আরুশা অঞ্চলে বেশ কিছু হাদজা উপজাতি সম্প্রদায় বসবাস করে। জঙ্গলে বসবাসকৃত পৃথিবীর এই ভয়ঙ্কর উপজাতি সম্পর্কে জানব উকি বাংলার আজকের এই পর্বে। তাছাড়া হাদজা উপজাতি কীভাবে শিকার করে, তারা সংখ্যায় কতজন বেঁচে আছে, তারা কীভাবে বিষ তৈরি করে, শিকার করতে তারা কেন কুকুর সাথে নিয়ে যায়, সব কিছু জানানো হবে আজকের এই পর্বে। আপনি যদি এই প্রথম wiki Bangla ভিডিও দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই পৃথিবীতে যে কয়টি ভয়ঙ্কর উপজাতি রয়েছে তাদের মধ্যে হাদজা উপজাতি সম্প্রদায় অন্যতম। সভ্য সমাজের কাছে তারা আজও নিম্ন স্তরের মানুষ বা বন মানুষ হিসেবে পরিচিত। তারা আজও বন্য মানুষের মতো করে মুখ দিয়ে পানি পান করে থাকে। হাত বা পাত্র দিয়ে কীভাবে পানি পান করতে হয় তা তারা জানেই না। হাদজাদের শিকার করা প্রধান ও একমাত্র অস্ত্র হলো তীর, যা তারা নিজেরাই বাড়িতে তৈরি করে। বড় বড় শিকারকে সহজে কাবু করতে তীরের মাথায় এক ধরনের বিষ ব্যবহার করে, যা তারা বনের গাছপালা দিয়ে জ্বালিয়ে বিশেষ প্রক্রিয়া তৈরি করে। হাদজা উপজাতি সম্প্রদায় কুকুর সাথে নিয়ে ছোট ছোট এক একটি দলে বিভক্ত হয়ে শিকারে বের হয়। তাদের সারাদিনের মূল লক্ষ্য থাকে বাবন শিকার করা, কিন্তু কোনো কোনো দিন তাদের শূন্য হাতে বাড়ি ফিরতে হয়। তারা পেটে ক্ষুধা মেটানোর জন্য বন্য পশু পাখি সহ যা কিছু সামনে পায় সব কিছু শিকার করে। হাদজা উপজাতির বাচ্চাদের ছোট থেকে তীর চালানো শেখানো হয়, যাতে ভবিষ্যতে শিকার করে খেয়ে জীবন ধারণ করতে পারে।
কারণ তারা চাষাবাদ, পশু পাখি পালন কোনো কিছু করে না। তাদের বেঁচে থাকার একমাত্র মাধ্যম হলো বনের পশু পাখি শিকার করা। এই শিকার করা পশু পাখির মাংস তারা কাঁচা খেয়ে থাকে। তবে বর্তমানে কিছু হাদজা উপজাতি সম্প্রদায় এসব মাংস কাঁচা খাওয়ার পরিবর্তে পুড়িয়ে বা অর্ধসিদ্ধ করে খেয়ে থাকে। হাদজাদের অন্যতম একটি প্রিয় খাবার হলো মধু। তাছাড়া মধুর বিনিময়ে তারা স্থানীয় বাজার থেকে ধাতব বস্তু ও প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে। হাদজা সম্প্রদায় শিকারে বের হয়ে বনে আগাছা কাটার হাত থেকে শরীর বাঁচানোর জন্য বাবনের তৈরি চামড়ার পোশাক ব্যবহার করে। তাছাড়া তাদের মাথায় বাবনের চামড়া দিয়ে তৈরি এক বিশেষ টুপি দেখতে পাওয়া যায়। অতীতে কয়েক লক্ষ হাদজা উপজাতি বেঁচে থাকলেও আধুনিক পৃথিবীর সাথে খাপ খাইয়ে না চলতে পারার জন্য তারা ধীরে ধীরে নিঃশেষ হতে চলেছে। তাছাড়া বনে খাদ্য অভাব হাদজা সম্প্রদায় নিঃশেষ হওয়ার অন্যতম একটি কারণ। তারা একই স্থানে 15,000-এর বেশি সময় ধরে বাস করলেও তারা আদিম মানুষের মতো আজও বসবাস করছে। মুখ দিয়ে পানি পান, কাঁচা মাংস খাওয়া প্রমাণ করে যে তারা আধুনিক সভ্যতা থেকে কতটা পিছিয়ে আছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এমন অজানা তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন।